নিরস্ত্র একটা ছাত্র সমাজের বুকে গুলি চালিয়ে তাদের বুকটা ঝাঁঝরা করে দেওয়া হয়েছে। পাখির মতো মেরে তাদেরকে রাস্তায়, ইউনিভার্সিটিতে, হলে, নালাতে, ডোবাতে, হসপিটালে ফেলে রাখা হয়েছে। তাদের মা বাবার বুক খালি করে দেওয়া হয়েছে। তা নিয়ে কোনো কথা বলতে দেখলাম না, একটু আক্ষেপ করতে দেখলাম না, একটু সহানুভূতি দেখাতে দেখলাম না। যারা গুলি চালিয়েছে তাদের পক্ষ নিয়ে কথা বলতে হলো, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন না নিয়ে, তাদের বিরুদ্ধে কোনো লিগ্যালি অ্যাকশন না নিয়ে তাদের পক্ষেই কথা বলতে হলো। মিডিয়াগুলোকে ওইভাবে ডাইভার্ট করে দেওয়া হলো যে লাশ দেখানো যাবে না, দেখাতে হবে কি কি নষ্ট করেছে এগুলো। মানুষের মানবতা বলতে একটা কথা আছে। আপনি আমি মানবতা দেখাতে না পারি, মানবতা থাকতে নাই পারে আপনার, আর এর মুখের বুলি হলেও তো একটা কথা বলতে পারতেন এই ছাত্রগুলোকে নিয়ে, যাদেরকে মেরে শহীদ করে দেওয়া হয়েছে, তাদের ফ্যামিলিকে নিয়ে একটা কথা বলতে পারতেন, একটু সহানুভূতি দেখাতে পারতেন। মানবতাহীন মানুষ এভাবে হয়ে গেলে একটা জাতির ধ্বংস হতে বেশি সময় লাস্টিং করে না, যেটা আমরা শুনে আসছি। এরকম একটা দেশ এই বাংলাদেশের মানুষ কখনোই চায়নি, আশাও করেনি। আজ এটা দেখতে হচ্ছে।